নমস্কার বন্ধুরা, আমি আজকে একদম সহজভাবে আপনাদের খাসির মাংস রান্না করে দেখাবো। তো খাসির মাংস রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি 500 গ্রাম খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাংসটা আমি অন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক টুকরো লেবুর রস। এবারে সব কিছু দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। মাংস কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এই 10 মিনিটের মধ্যে মাংসটা রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিলাম দুটো রসুন আর 3টে কাঁচা লঙ্কা, 3টে পেঁয়াজ আর একটু আদা। তারপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে বেটে নিতে হবে। এখন আমি মাংসগুলো সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর সেদ্ধ করার সময় কিন্তু অবশ্যই একটু জল দিতে ভুলবেন না। এবারে জলের সঙ্গে মাংসটা একটু ভালো করে মিশিয়ে দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে 5টা আমি সিটি দিয়ে নেব। ওদিকে মাংসটা সেদ্ধ হতে হতেই বন্ধুরা এদিকে আমাদের যা করতে হবে, একটা কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে কিছু আলু দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। দেখুন আলু ভাজা কিন্তু হয়ে গেছে। এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। আর আমি কিন্তু আলুগুলো কেটে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখুন 5টা সিটি পড়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু পরে এই ঢাকাটা খুলে নেব। আলুগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা দারচিনি, সাদা এলাচ, একটু লবঙ্গ আর হাফ চামচ গোটা জিরা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখন এই ফোড়নের সঙ্গে পেঁয়াজগুলো হালকা একটু বাদামি রং করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই মশলা। এবারে পেঁয়াজের সঙ্গে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 3 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ ধনিয়ার গুঁড়ো আর সবশেষে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে বন্ধুরা কষানোর সময় যাতে পুড়ে না যায় তার জন্য এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন প্রায় 5-6 মিনিট ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবারে টমেটোর সঙ্গে এই মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন, টমেটো দিয়ে এই মশলাটা কিন্তু আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এই দইটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, দইটা কিন্তু আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এই মাংসগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এই মাংস কিন্তু জল শুদ্ধ দেওয়া যাবে না, জল থেকে ছেঁকে ছেঁকে তুলে এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তার সাথেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আর এই যে মাংস সেদ্ধ করে রাখা জলটা, এই জলটা কিন্তু ফেলে দেবো না, এটা আমাদের পরে কাজে লাগবে। এখন আমি সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, মাংস কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর যদি দেখেন মাংস কষানোর সময় নিচে একটু লেগে লেগে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই একটুখানি জল দিয়ে কষিয়ে নেবেন। মাংস কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মাংস সেদ্ধ করে রাখা জল। তারপর খুব ভালো করে জলের সঙ্গে এই মাংস আর আলুটা মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট এই তরকারিটা রান্না করে নেব। যেহেতু বন্ধুরা আগে থেকেই এই মাংসগুলো সেদ্ধ করে রাখা আছে, তার জন্য কিন্তু খুব একটা বেশি সময় রান্না করার দরকার নেই। ঠিক 20 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন তরকারিটা কিন্তু কত সুন্দর হয়েছে। আর এই যে আমি 20 মিনিট এই তরকারিটা রান্না করেছি, আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকাটা দু একবার তুলে তুলে তরকারিটা নাড়াচাড়া করে দিয়েছি, তাছাড়া কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়োটা ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই তরকারিটা আমি দুপুরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার একদম সহজভাবে খাসির মাংস রান্না করা। এইভাবে মাংস রান্না করে কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই মাংস রান্নার ভিডিওটা যদি আপনাদের চোখের ভালো লাগা থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।